প্রিয় ছোট্ট বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা অনুশীলনীর খুবই গুরুত্বপূর্ণ দুইটি প্রশ্নের সমাধান বিস্তারিত ব্যাখ্যা সহ শিখব। তো এখানে প্রথমেই আমরা বত্রিশ নং প্রশ্নটিকে ভেঙ্গে চুরে আলোচনা করে নেই, তারপরে আমরা ধাপে ধাপে এই প্রশ্নটির যে সমাধান সেটা আমরা শিখব। তো এখানে কি বলা আছে যে দুইটি ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যার যোগফল হচ্ছে কত? তিরিশ। তাহলে এখন সংখ্যা দুইটা বের করতে বলেছে, দুইটি সংখ্যার যোগফল হচ্ছে তিরিশ। এখন এখানে শর্ত বলা আছে সংখ্যা দুইটা হইতে হবে ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যা। তাহলে এখন এই তিনটা শব্দের সাথে আগে আমাদের পরিচয় থাকতে হবে, ক্রমিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা এবং হচ্ছে জোড় সংখ্যা। তো প্রথমত জোড় সংখ্যা সম্পর্কে আমরা ছোটকাল থেকেই আমরা শিখে এসেছি যে দুই, চার, ছয়, আট, দশ, বারো এগুলো আমাদের হচ্ছে জোড় সংখ্যা। অপরদিকে স্বাভাবিক সংখ্যার ব্যাপারটা হচ্ছে শূন্য থেকে বড় সকল ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলো হচ্ছে আমাদের স্বাভাবিক সংখ্যা। আমি যদি একটু বোর্ডে লিখতে চাই যে শূন্য থেকে বড়, তাহলে কি হচ্ছে one two three four five six seven eight. তাহলে শূন্য থেকে বড় সকল ধনাত্মক অখণ্ড সংখ্যাগুলো, অর্থাৎ ভগ্নাংশ থাকা যাবে না, এই জাতীয় সংখ্যাগুলো হচ্ছে আমাদের স্বাভাবিক সংখ্যা। আর প্রথম নাম্বার কি বলেছিলাম? জোড় সংখ্যা। এখানে জোড় সংখ্যাগুলো আমরা জানি দুই, চার, ছয়, আট। তাহলে এইরকম জোড় সংখ্যা থাকতে হবে আর হচ্ছে স্বাভাবিক সংখ্যা থাকতে হবে। আর আরেকটা কথা বলা আছে কি যে ক্রমিক সংখ্যা হইতে হবে। এখন ক্রমিক সংখ্যার ব্যাপারটা কেমন? ক্রমিক সংখ্যা হচ্ছে এখানে সিরিয়ালি থাকতে হবে সংখ্যাগুলো, মাঝখানে কোনো ব্রেক হওয়া যাবে না। যেমন দুইয়ের পরে চার, চারের পরে হচ্ছে আট। আমি যদি জোড় সংখ্যাগুলোর কথা বলি, আটের পরে হচ্ছে কত? ছয়ের পরে আট, আটের পরে দশ, দশের পরে হচ্ছে বারো, এরকম। যেমন ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যাগুলো দুই, চার, ছয়, আট, দশ, বারো। তাহলে এখন আমাদের যে দুইটা সংখ্যা হবে সেগুলো যেন অবশ্যই ক্রমিক সংখ্যা হয় এবং স্বাভাবিক আর হচ্ছে জোড় সংখ্যা হইতে হবে। তাহলে এই সংখ্যা দুইটার যোগফল হচ্ছে তারা বলে দিয়েছে তিরিশ। এখন আমাদের বের করার বিষয় হচ্ছে এই সংখ্যা দুইটা কত। তাহলে এটা বের করার জন্য আমাদের কি করতে হবে, আমরা যেহেতু জানি না যে আমাদের ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যাগুলো কি, তাহলে আমরা এখানে ধরে নিব যে ধরি প্রথম জোড় সংখ্যাটি, প্রথম জোড় সংখ্যাটি যেহেতু জানি না, যেটা জানি না সেটা কি হচ্ছে আমরা চলক হিসেবে ধরে নিব। চলকগুলো হচ্ছে এক্স, ওয়াই, জেড, এই তিনটার যে কোনো একটাকে ধরে নিব। তাহলে আমি এখানে এক্স ধরলাম। এখন ও দ্বিতীয় জোড় সংখ্যাটি কি হবে? দ্বিতীয় জোড় সংখ্যাটি আমি এখানে এক্স এর সাথে কি যোগ করব? এক্স এর সাথে ওয়ান যোগ করব না টু যোগ করব? এখানে একটু খেয়াল করতে হবে। আমি যদি যে কোনো একটা জোড় সংখ্যা চার নেই, তাহলে এটা পরবর্তী জোড় সংখ্যাটা আমার কত হবে? ছয় হবে, ছয় হবে। তাহলে আমি চারের সাথে দুই যোগ করলেই কিন্তু ছয়কে পাবো, দুই যোগ করলে ছয়কে পাবো। তাহলে আমার এখানে যেহেতু বা আমি যদি যে কোনো একটা জোড় সংখ্যা এইট নেই, তাহলে এইটের পরের জোড় সংখ্যাটা হচ্ছে আমাদের টেন। তাহলে টু এইটের সাথে যদি আমরা টু যোগ করি তাহলে কিন্তু হচ্ছে আমরা এইটের পরের জোড় সংখ্যাটা পাবো। তো তদ্রূপ এখানে আমার যেহেতু প্রথম জোড় সংখ্যাটা এক্স, তাহলে এটা পরের জোড় সংখ্যাটা পাইতে হলে আমাকে কিন্তু টু যোগ করতে হবে, টু যোগ করতে হবে। তার মানে অবশ্যই প্লাস টু এখানে দিতে হবে। আমি আবারও বলি, আমি যে কোনো একটা জোড় সংখ্যা এক্স সমান সমান যদি টেন নেই, তাহলে টেনের পরবর্তী জোড় সংখ্যাটা কত হবে? বারো। অর্থাৎ এই টেনের সাথে টু যোগ করলেই আমি পরের জোড় সংখ্যাটা পাচ্ছি। এজন্য আমাকে এক্সের সাথে কিন্তু টু যোগ করতে হবে, ভুলেও কিন্তু হচ্ছে আমরা ওয়ান যোগ করতে পারবো না। এটা এই বিজোড় সংখ্যা যেটা সেটা ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য। কিভাবে? যদি আমি এখানে লিখি যে কোনো একটা বিজোড় সংখ্যা যদি আমি এখানে এক্স সমান সমান হচ্ছে ফাইভ নেই, তাহলে পরের বিজোড় সংখ্যাটা কি দাঁড়াবে, কি আসবে? সেভেন আসবে। তাহলে আমি এই ফাইভের সাথে যদি এই ফাইভের সাথে টু যোগ করলে ফাইভের পরের বিজোড় সংখ্যাটা পাবো। তার মানে এক্সের সাথে আমাকে টু যোগ করতে হবে। তার মানে ক্রমিক জোড় সংখ্যা বিজোড় সংখ্যা যেটাই বলুক আমাদেরকে কিন্তু চলকের সাথে টু যোগ করতে হবে। তিন নম্বর যদি হচ্ছে আমাদের জোড় সংখ্যা বের করতে বলে, তাহলে আমরা এক্স প্লাস কি লিখবো? ফোর লিখবো, তারপর হচ্ছে এক্স প্লাস সিক্স লিখবো। মানে এইভাবে x x plus two, x plus four, x plus six. যেমন বিজোড় সংখ্যাটার ক্ষেত্রে কিন্তু হচ্ছে এখানে তিনটা ক্রমিক বিজোড় সংখ্যা, তিনটা ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যা। তাহলে আমরা প্রথমটা নিব হচ্ছে কত? এক্স, তারপরটা নিব আমরা কত? এক্স প্লাস টু, তারপরটা নিব কত? X plus four. তাহলে আমরা একটু পরীক্ষা করে দেখতে চাই। সাপোজ এখানে একটা বিজোড় সংখ্যা যদি আমি এক্স সমান ফাইভ ধরি, তাহলে ফাইভের সাথে টু যোগ করলে কত পাবো? সেভেন পাবো। আবার এক্স এর মান কত ধরেছি? ফাইভ ধরেছি, তাহলে ফাইভ আর ফোর যোগ করে হচ্ছে কত? নাইন। তার মানে হচ্ছে ফাইভ সেভেন নাইন। তাহলে তিনোটা কিন্তু হচ্ছে ক্রমিক বিজোড় সংখ্যা। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে আমাদের ক্রমিক জোড় বা বিজোড় যদি বলে তাহলে আমাদের চলকের সাথে কিন্তু পরবর্তীগুলা এক এক করে হচ্ছে গ্যাপ থাকবে। আর শুধুমাত্র যদি বলে ক্রমিক স্বাভাবিক সংখ্যা, জোড় এবং বিজোড় কিছুই উল্লেখ থাকবে না, শুধু বলবে যে ক্রমিক স্বাভাবিক সংখ্যা, তখন আমরা লিখব এক্স, দ্বিতীয়টা হচ্ছে এক্স প্লাস ওয়ান, তারপরটা হচ্ছে এক্স প্লাস টু, তারপরটা হচ্ছে এক্স প্লাস থ্রি। এটা শুধুমাত্র ক্রমিক স্বাভাবিক সংখ্যা যদি বলে তখন। তাহলে আশা করি বুঝতে পেরেছি। তাহলে ক্রমিক কথার মানে হচ্ছে কি, সিরিয়ালি পরপর থাকবে, মাঝখানে কোনো গ্যাপ থাকবে না। জোড় সংখ্যা বললে টু এর পরে চার, চারের পরে ছয়, ছয়ের পরে আট, মাঝখানে কোনো ব্রেক দেওয়া যাবে না। হ্যাঁ, অর্থাৎ দুই, দুইয়ের পরে চার, চারের পরে দশ, দশের পরে হচ্ছে আমি বিশ বললাম, তারপর হচ্ছে আমি আবার ষোলো বললাম, এভাবে এলোমেলো থাকা যাবে না। তাহলে এখন বিষয় হচ্ছে তারা দুইটা ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যার যোগফল বলেছে তিরিশ। তো এই সংখ্যাগুলো আমরা জানি না, আমরা প্রাথমিকভাবে প্রথমটা এক্স ধরলাম, তারপর একটা এক্স প্লাস টু ধরলাম। এবার প্রশ্ন মতে, অর্থাৎ প্রশ্নে যা বলেছে সেই অনুযায়ী এবার আমরা লাইনটাকে এখানে লিখব যে এই দুইটা ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যা, একটা হচ্ছে এক্স, একটা হচ্ছে এক্স প্লাস টু, এদের যোগফল তারা বলেছে কত? থার্টি। তাহলে সমান থার্টি দিয়ে দিলাম। এবার আমরা বা দিয়ে এই এক্স এখানে একটা এখানে একটা, তাহলে যোগ করব, তাহলে টু এক্স পাবো। এক্স এবং এক্স যোগ করলে কিন্তু টু এক্স হয়, আবার যদি আমরা গুণ করি তাহলে কিন্তু এক্স স্কোয়ার হবে। এটা একটু আমরা খেয়াল করি, যেমন এক্স ইন্টু এক্স, তাহলে এখানে ফলাফল কি হবে? X square. কেন? কারণ এক্স এর উপরে এখানে কিচ্ছু নাই, মানে পাওয়ার ওয়ান আছে, পাওয়ার ওয়ান আছে, পাওয়ার বা শক্তি বা ঘাত যেটাই বলি না কেন, তাহলে ওয়ান আছে। তাহলে গুণের সময় এই পাওয়ারগুলো যোগ হয়, একে একে যোগ করলে হচ্ছে দুই, তাহলে স্কোয়ার এটা মানে হচ্ছে দুই। হ্যাঁ, বাংলায় হচ্ছে বর্গ, গণিতের ভাষায় হচ্ছে টু, আর ইংলিশে হচ্ছে স্কোয়ার। আবার এক্স প্লাস এক্স যদি আমরা যোগ করি তাহলে কিন্তু টু এক্স হবে। হ্যাঁ, কারণ হচ্ছে যোগের সময় আমাদের যে যে ভিত্তিগুলো আছে, যে এক্স হচ্ছে ভিত্তি, এটা উপরে পাওয়ার আছে ওয়ান, মনে মনে ওয়ান, তাহলে এই যে ভিত্তিগুলো হচ্ছে আমাদের যোগ হবে। তাহলে এখানে একটা ভিত্তি আছে, এখানে একটা ভিত্তি আছে, তাহলে দুইটা এক্স, অর্থাৎ একটা এক্স আর একটা এক্স দুইটা এক্স, তাহলে যোগের সময় ভিত্তিগুলো যোগ হয়। আর গুণের ক্ষেত্রে এই যে মাঝখানে গুণ সম্পর্ক, গুণের ক্ষেত্রে আমাদের ভিত্তি যতগুলোই থাকবে একটা বসবে। যদি এখানে আমি এক্স পাঁচটা লিখি, X into X into X into X into X, তাহলে এক দুই তিন চার পাঁচ, তাহলে ফলাফল কি হবে? X to the power five, অর্থাৎ এক দুই তিন চার পাঁচ, তাহলে আমার পাওয়ারগুলো যোগ হয়ে যাবে। এটা কিসের ক্ষেত্রে? গুণের ক্ষেত্রে। আর যোগের ক্ষেত্রে হচ্ছে আমাদের ভিত্তিগুলো যোগ হবে, এটা একটু মাথায় রাখতে হবে। তাহলে আমরা এখানে এক্স আর এক্স যোগ করে দুইটা এক্স পেলাম, তাহলে টু এক্স হলো, আর প্লাস টু যা আছে তাই। পর্যায়ক্রমে আমাদের সমাধানটা শেষ করতে হবে। যেমন এখন আমরা এই টুটাকে হচ্ছে বাম দিক থেকে ডান দিকে পক্ষান্তর করে দিব। তাহলে আমরা জানি পক্ষান্তরের ক্ষেত্রে চিহ্নের পরিবর্তন হয়, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। তাহলে এখানে যেহেতু প্লাস আছে তাহলে ডান দিকে গিয়ে এটা মাইনাস হয়ে গেছে, তাহলে বিয়োগফল পাবো কত আমরা? Twenty eight. তাহলে এখন বা দিয়ে আমি এই লেখাটুকু পাশে লিখে দেই, তাইলে বা এক্স সমান সমান আমাদের টার্গেট হচ্ছে এখানে কিন্তু চলকের মানটি বের করা। তাহলে বা এই জায়গাটুকু একটু ক্লিয়ার করে নেই, তাহলে এই লাইনটা একটু পরে লিখে দিই। তাহলে এখন বা দিয়ে আমরা এক্স এর মানটি কত পাবো, এক্স এর সাথে টু গুণ সম্পর্কে আছে, তাহলে বাম থেকে ডানে গেলে এটি ভাগ হয়ে যাবে, তাহলে আমরা ভাগফল পাবো কত, চোদ্দ দুগুণা আঠাইশ। তাহলে এখন এই যে এক্স এর মান আমরা পেলাম হচ্ছে কত, চোদ্দ, আর এক্স সমান আমাদের কি ছিল, প্রথম জোড় সংখ্যাটি, তাহলে আমরা প্রথম জোড় সংখ্যাটি পেয়ে গেলাম। তাহলে লিখতে হবে যে সুতরাং প্রথম ক্রমিক প্রথম ক্রমিক জোড় সংখ্যা জোড় সংখ্যাটি কত, চোদ্দ। তাহলে ও দ্বিতীয়, এটা কি দেখা যাচ্ছে কিনা আশা করি, দ্বিতীয় ক্রমিক জোড় সংখ্যাটি আমাদের কত হবে, চোদ্দ যোগ দুই, তাহলে সমান সমান হচ্ছে কত, ষোলো। তাহলে ষোলো পেলাম। তাহলে এখন আমরা যদি এই তাদের কথার সাথে আমাদের কাজটা একটু প্রমাণ করতে চাই যে যোগফল তিরিশ বলেছে, তাহলে ষোলো আর চোদ্দ যদি আমরা যোগ করি, এই যে ষোলো আর এই যে চোদ্দ, তাহলে যোগফল কিন্তু হচ্ছে আমাদের তিরিশ হবে, অর্থাৎ তাদের কথা অনুযায়ী আমাদের কাজ ঠিক আছে। তাহলে এই হচ্ছে আমাদের ক্রমিক স্বাভাবিক দুইটি জোড় সংখ্যা যেটা তারা আমাদের কাছে জানতে চেয়েছে। এবার আমরা তেত্রিশ নম্বর অঙ্কটার মধ্যে কি বলেছে, এখানে কিন্তু হচ্ছে তিনটি ক্রমিক, এবার হচ্ছে বিজোড় সংখ্যা, তিনটা ক্রমিক, এবার হচ্ছে বিজোড় সংখ্যা। তাহলে আমাদের জাস্ট আমরা যদি একটু কারেকশন করে দিই এখানে যে দ্বিতীয় আর হচ্ছে বা তৃতীয় ও তৃতীয়, এবার আমরা নেব কি বিজোড়, এখানে একটু কারেকশন করে দিয়ে আমরা অঙ্কটা সহজে করে নেই। এটা প্রথম বিজোড় সংখ্যাটি, দ্বিতীয় বিজোড় সংখ্যাটি, তৃতীয় বিজোড় সংখ্যাটি। তাহলে কি বলেছিলাম যে এক ঘর গ্যাপ দিয়ে পরের সংখ্যাটা আমরা লিখবো, তাহলে দুইয়ের পরে তিন বাদ দিয়ে আমরা চারকে লিখবো। তাহলে এই হচ্ছে আমাদের প্রথম ক্রমিক বিজোড় সংখ্যা, দ্বিতীয় ক্রমিক বিজোড় সংখ্যা, তৃতীয় ক্রমিক বিজোড় সংখ্যা। এখন এদের যোগফল তারা প্রশ্নে বলেছে টোয়েন্টি সেভেন, তাহলে তিনোটা ক্রমিক বিজোড় সংখ্যা আমরা এখানে যোগ করে দিই, যোগ করে দিয়ে তারপরে হচ্ছে আমরা সমাধান করে ফেললে আমাদের হয়ে যাবে। তাহলে আমরা লিখব কি যে প্রশ্ন মতে প্রশ্ন মতে প্রথম ক্রমিক বিজোড় সংখ্যা হচ্ছে এক্স, তারপরটা হচ্ছে এক্স প্লাস টু, তারপরটা হচ্ছে এক্স প্লাস ফোর। তাহলে প্রথম, দ্বিতীয়, এই যে তৃতীয়। এখন এই সবগুলোর যোগফল তাদের কথা অনুযায়ী কত, টোয়েন্টি সেভেন, তাহলে ইকুয়ালস টু টোয়েন্টি সেভেন। এবার এক্স আছে আমাদের একটা, দুইটা, তিনটা, তাহলে থ্রি এক্স যোগের সময় আমরা বেসগুলা যোগ করে ফেললাম থ্রি এক্স, উপরে কিন্তু পাওয়ার ওয়ানই আছে মনে মনে, এটি দিতে হবে না। এখন সংখ্যার মধ্যে আছে টু আর ফোর, তাহলে যোগ করলে আমরা পাবো কত, সিক্স সমান টোয়েন্টি সেভেন, বা এক্সটাকে আমরা বাম থেকে ডানে নিয়ে যাব, তাহলে যোগের জন্য এটি মাইনাস হয়ে যাবে। এখন আমরা কি পাবো, থ্রি এক্স সমান সাতাশ থেকে যদি ছয় যায় তাহলে আমাদের কত থাকে, একুশ থাকে, একুশ। তাহলে বা এক্স সমান এখন থ্রি এবং এক্সের মধ্যে গুণ সম্পর্ক, তাহলে বাম থেকে ডানে গেলে ভাগ হয়ে যাবে, গুণের জন্য ভাগ হয়ে যায়, এটি সমাধানের নিয়ম। তাহলে আমরা ভাগফল পাবো কত, সেভেন। তাহলে এই যে আমাদের প্রথম ক্রমিক বিজোড় সংখ্যাটি হচ্ছে এক্স সমান সেভেন। তাহলে আমরা এই কথাটুকু পাশে লিখে দিব যে সুতরাং প্রথম ক্রমিক বিজোড় সংখ্যাটি বিজোড় সংখ্যাটি হচ্ছে আমরা কত পেলাম, সেভেন পেলাম। তারপরে ও দ্বিতীয় ক্রমিক বিজোড় সংখ্যাটি আমাদের কি ছিল, এক্স প্লাস টু মানে সেভেন প্লাস টু সমান সমান হচ্ছে কত, নাইন। এবং তৃতীয় ক্রমিক বিজোড় সংখ্যাটি হচ্ছে আমাদের কত, এক্সের সাথে ফোর যোগ, এক্সের মান সেভেন, তার মানে সেভেন প্লাস ফোর সমান কত, সাত চারে হচ্ছে এগারো। তাহলে এই যে আমাদের নির্ণয় তিনটা সংখ্যা ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যা সাত নয় এগারো, তাহলে সাতের পরে নয়, নয়ের পরে হচ্ছে এগারো, তাহলে তিনটাই হচ্ছে আমাদের ক্রমিক বিজোড় সংখ্যা হয়ে গেল। এখন এগুলো যদি আমরা যোগ করি তাহলে আমরা দেখি সাতাশে আসে কিনা, নয় আর সাথে হচ্ছে আমাদের কত ষোলো, ষোলো আর এগারো যোগ করলে কত পাবো আমরা, সাতাশ পাবো। তাইলে এই হচ্ছে তাদের কথা অনুযায়ী আমাদের অ্যান্সারটি খুবই সহজ। তাহলে আমাদের প্রশ্নটা আগে ভালো করে ভেঙে চুরে বুঝে নিতে হবে, তাহলে আমরা যদি প্রশ্নের সমাধান করি তাহলে এই অঙ্কটা আমাদের মাথায় সেট হয়ে যাবে, এমনকি ভুলের সম্ভাবনা থাকবে না, এমনকি অঙ্কের যে একটা মজা আছে সেটা হচ্ছে আমরা নিতে পারবো। তো আশা করি তোমরা ভালো বুঝতে পেরেছো। তোমাদের এই চ্যাপ্টারের যে বাকি অঙ্কগুলো রয়েছে সেগুলো হচ্ছে আমরা ক্রমান্বয়ে সামনের ক্লাসগুলোতে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো সে পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থাকো, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।